পতিতালয়ের মহিলা জান্নাতে যা যাবে এ হাদিস আমার ৩২ বছর থেকে মুখস্থ আছে কিন্তু হাদিসের সারমর্ম এরকম তা আমি কোনোদিন বুঝতে পারিনি মানে আমার হাদিসটা এখন মুখস্থ আছে শোনেন আপনি একজন পতিতালয়ের মহিলা একটা কুকুরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল যে কুকুরটা ছিল ইদারার পাশে পিপাসা তাকে এমন লেগেছিল কুকুরটাকে যে মনে হচ্ছে পিপাসা কুকুরটাকে মেরে ফেলে দিবে মানে এখন পিপাসাই কুকুরটা মারা যাবে জীব বের করে ও হাঁপাচ্ছিল এই মহিলা তার পায়ের মোজা খুলল চামড়ার মোজা ফাও সাকাত দেখে মারে হা ফাও সাকাত ও দেখে মারে হাত তার মোজাটাও তার উড়ির সাথে বাঁধলো বেঁধে ইঁদারায় নামালো ইঁদারায় নামিয়ে তাতে করে পানি উঠালো পানি উঠে এই কুকুরকে পান করালো ভাগ্য ফেরা লাহা এই কারণে মহিলাকে ক্ষমা করে দেওয়া হয়েছে উনি ক্ষমা করলেন শাকুর হিসাবে আমি এইভাবে কোনোদিন বুঝিনি উনি যে ঠাকুর মানুষের সুপ্রিয়া আদায় করেন থ্যাংকু দিয়ে আসলে সুপ্রিয়া আদায় হয় না উনি তার মতো সুক্রিয়া আদায় করেন যে এইরকম আমি এইভাবে কোনোদিন বুঝতে পারিনি যার কারণে আব্দুল্লাহ বক্তব্য দিলে আমিও শোনার চেষ্টা করি এরা আমাকে ওখানে রেখে আবদুল্লা এখানে নিয়েছে আমিও সাথে সাথে আসলে আমার অনেক উপকার হয় লাতিফ যে এইভাবে লাতিফ আমিও জানি যে লাতিফ মানে কত ছাত্রকে পড়ালাম অষ্টের আগস্টের বিশ তারিখ রোজ বুধবার থেকে শিক্ষক ছাত্রদেরকে আমি কতদিন পড়ালাম লাতিফ মানে সূক্ষ্ম থেকে সূক্ষ্ম যিনি জানেন কিন্তু লাতিফ মানে এইটা আমি ওটা বুঝিনি কোনোদিন লাতিফ মানে কি আপনি যে কষ্টে পড়েছেন আপনার ছেলেটা মারা গেছে তো চিল্লা করে কাঁদছেন তখন আমি গেছি যে বলছে ধৈর্য ধারণ করেন ভাই ধৈর্য ধারণ করেন আহ ধৈর্য ধারণ করতে হবে আল্লাহর মাল আল্লাহ নিয়েছে তা আপনি যে কষ্ট ভোগ করছেন ওটাকে আমি ভোগ করতে পারছি আপনি মিষ্টি খাচ্ছেন আর বলছেন খুব মিঠে আমিও বুঝছি যে মিঠে কিন্তু আপনারটাকে আমি ধরতে পারছি আপনার আপনার মতো করেই যিনি ধরতে পারেন তার নাম সাল লাতিফ আপনি যেভাবে ব্যথা পাচ্ছেন ছেলে মরার কারণে হুবাহু যিনি ওইভাবেই ধরতে পারেন ব্যথা বুঝতে পারেন তার নাম কি এই জন্য সুবিধা অসুবিধা কোথায় পেশ করতে হবে ওখানে তো শাকুরের অর্থ এইভাবে আমি আসলে বুঝিনি কোনোদিন যাচ্ছিল কুকুরের পাশ দিয়ে দেখে কুকুরটা যেভাবে হাঁপাচ্ছে মরে মরে তখন মহিলাটা তার জুতা খুলে ও তার উড়ি দিয়ে জুতা বেঁধে ইদারাতে নামিয়ে পানি উঠিয়ে তাকে পান করালো চলে গেল তখন আল্লাহ নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস যে ওই মহিলাকে ক্ষমা করে দেওয়া হয়ে গেছে জান্নাতি চলে গেছে সামান্য একটু কাজে আল্লাহ খুশি হয়ে গেছে তো যাও তোমার পাপ আর আমি দেখলাম না যাও